আজ শরীরটা খুব খারাপ লাগছে। আজ মনে হয় গাছ কাটতে যেতে পারবো না।
বাবা, চিন্তা করো না, আজ আমি জঙ্গলে যাব।
সাবধানে যাস বাবা, নতুন কাজ, তোর কষ্ট হবে।
চেষ্টা করব মা। উফ, কুড়ালটা ভারী, গাছ কাটতেই পারছি না। আজ কিছুই হলো না, খালি হাতে ফিরছি।
মন খারাপ করিস না, কাল আবার চেষ্টা করবি।
হাল ছাড়িস না বাবা।
হ্যাঁ, কাল আবার আমি যাব। এ কি, হরিণটার পায়ে তো বেশ ভালো আঘাত লেগেছে।
আমাকে সাহায্য করো।
তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি কথা বলতে পারি।
দাঁড়াও, আমি তোমার পায়ে ঔষধ লাগিয়ে দিচ্ছি। এখন কেমন লাগছে তোমার?
হ্যাঁ, আরাম পেলাম। বলো ছেলে, তুমি কি চাও?
আমার বাবা অসুস্থ, তাই আমি জঙ্গলে গাছ কাটতে এসেছি। আমাদের খুব কষ্ট।
ঠিক আছে, আমি বুঝেছি। এই সোনার মুদ্রাগুলি তুমি নিয়ে যাও।
ধন্যবাদ হরিণ ভাই।
এত সোনা কোথায় পেলে তুমি?
এই সোনা দিয়ে আমাদের সব দুঃখ কষ্ট দূর হবে।